এটা আমি কখনো দেখি নাই। এটা কি সবজি দাদা? বন্ডুই। বন্ডুই। কয় টাকা করে? বিশ টাকা করে না? এটি হচ্ছে বাঁশের করল, আশি টাকা করে।
বান্দরবন সদর উপজেলা থেকে প্রায় তিন কিলোমিটার দূরে বালাঘাট বাজার। এই বাজারে পাহাড়িদের বিভিন্ন রকমের ফলমূল আর জুমের শাকসবজি নিয়ে বিভিন্ন রকমের পরশা সাজিয়ে বসেন বিক্রেতারা।
এই পাশে বেগুন দেখেন, পাহাড়ি বেগুন হচ্ছে এই যে ছোট ছোট জুমে চাষ করা না, জুমের বেগুন। দিদি এটি কি শাক?
শাক না, এটা ধন্যবাদ ধন্যবাদ।
ও ধনে পাতা না, পাহাড়ি ধনে পাতা।
হ্যাঁ হ্যাঁ,
জুম ক্ষেতের শাকসবজির পাশাপাশি বন্য শূকর, বন্য পশু পাখির মাংসও পাওয়া যায় এই বাজারে।
এটা কিন্তু আমাদের এলাকায় ওলের গাছ বলে, ওল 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 কচু। এটা অনেকটা পাতা, ধারালো পাতা, অনেক বড় বড়। দিদি এটা কি বলতে পারবেন? চেনেন না? ও ও বেগুন না, ছোট ছোট বেগুন, পাহাড়ি বেগুন হয়তোবা
পাহাড়িদের শাকসবজি কিন্তু সবসময় ভেজাল মুক্ত থাকে, মানে সার ওষুধ ছাড়াই ওনারা জুমে চাষ করে থাকেন এসব শাকসবজি বা ফলমূল।
ওগুলো তো স্বাভাবিক, সবাই খায়।
সবাই খায় না? কিভাবে খায় এই বাঁশের করলটা?
এটা চাক চাক করে ছোটো ছোটো করে বাজের মতো করে সিদ্ধ করে পানি ফেলে দিয়ে চিংড়ি মাছ দিয়ে সিমের বিচি দিয়ে রান্না করলে সেই স্বাদ হয়।
ভাজি।
এটা দিয়ে ধরুন তো।
ও অস্থির।
ইউটিউবে দেখাইব।
সাঙ্গু নদীতে এত বড় পাঙ্গাস হয়।
বড় বড় সাঙ্গ নদী।
বন্ধুরা স্বাগতম জানাচ্ছি বান্দরবনের বালাঘাটা বাজার থেকে। এই বাজারে একটু ঘুরে ঘুরে দেখব যে পাহাড়ি কি কি তৈ তরকারি আছে, কি কি মাছ, কি কি ইউনিক টাইপের তরকারি সবজি যেসব আমরা চিনিও না।
বালাঘাটার এই বাজারে বান্দরবনের উপজাতিদের পাশাপাশি বাঙালিদেরকেও দেখা যায়, তবে উপজাতি মেয়েদেরকেই বেশি দেখা যায় এই বাজারে ক্রয় বিক্রয় করতে।
বিশ টাকা। যাই হোক, বাংলা কথা বোঝে না তো তিনটা চাল তার দাম বিশ টাকা। যাই হোক, এই যে পাহাড়ি আম, আম কার? আম পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা কেজি না? জি। কি আম এটি? রাঙ্গই আম। রাঙ্গই, রাঙ্গই বার্মিস। রাঙ্গই বার্মিস খাইছি একটু আগে। আপনার নিজের বাগানের কেনা?
না না না, কিনে।
এই যে পাহাড়ি কলা, পাহাড়ি কাঁঠাল, এটি কি শাক দিদি? হ্যাঁ, কি শাক? ও দিদি চলে গেছে। যাই হোক, এটি হচ্ছে শাক, চিনি না। এই যে একটা ফল, ফলটার নাম বলতে পারলাম না, বেগুন। কি কি টক খরগোটা, এটা হচ্ছে খরগোটা। আর এই পাশে বেগুন দেখেন, পাহাড়ি বেগুন হচ্ছে এই যে ছোট ছোট জুমে চাষ করা না, জুমের বেগুন। যাই হোক, ওনারা অনেকেই ভাষা বোঝে না, তো এই জন্য আর কি সমস্যা। তবে এই যে বিভিন্ন ধরনের শাক আছে যেগুলো কিন্তু আমরা চিনিও না, বটবটি এগুলো তো চিনি, শাক, কুমড়া শাক, যে বেগুন। এই যার একটা সবজি দেখতেছি, এটা কি দিদি?
বাঁশকরল এখানকার সবচেয়ে জনপ্রিয় সবজি। বাঁশবাগানের সবচেয়ে ছোট কচি বাঁশই হল বাঁশকরল।
ধরবো একটা, ভিডিও করা যাবে না? আচ্ছা ঠিক আছে। এটি কত করে বিক্রি করেন এটি? ও বাঁশের করল না? এটি হচ্ছে বাঁশের করল, আশি টাকা করে। এখানে আশি টাকার আছে? ও আচ্ছা, এখানে আশি টাকার বাঁশের করল।
পাহাড়িদের খাবারের তালিকায় বাঁশকরল রয়েছে সবার আগে, তাই তো বাজারের বাঁশকরলের বেচাকেনা সবচেয়ে বেশি।
দিদি এটি কি শাক?
শাক না, এটা ধনিয়া পাতা, ধনিয়া পাতা।
ও ধনে পাতা না?
হ্যাঁ হ্যাঁ, পাহাড়ি ধনিয়া পাতা।
পাহাড়ি ধনে পাতা। আচ্ছা, পাহাড়ি ধনে পাতা
পাহাড়ি না, এটা বাংলা।
বাংলা। আমি তো এর আগে দেখি না এরকম,
সুগন্ধি দেখেন না, সুগন্ধি দেখেন নাকে।
সেখান থেকে দেখলে না, তাই তো ধনে পাতা তো।
হ্যাঁ, এটা তরকারিতে দিলে আলাদা স্বাদ হয়।
আচ্ছা, এটা হইতেছে কি
করলা, করলা।
করলা না? বাঁশের করলটা পাহাড়ি অঞ্চলেই খায়, আমাদের এলাকায় কিন্তু খায় না এগুলা।
এটা বাঙালিরা মুসলিমরা আরো বেশি খায়।
আপনার বাসা কোথায়?
বাসা বান্দরবানে
বান্দরবানে। তা আপনি তো আমাদের মতো লাগতেছে, মানে মুসলিম এই জন্য না?
মুসলিম আর কি।
তো আপনারা এইসব খান, এই পাহাড়ি বাঁশের করল, তারপরে
এগুলো তো স্বাভাবিক, সবাই খায়।
সবাই খায় না? কিভাবে খায় এই বাঁশের করলটা?
এটা চাক চাক করে ছোটো ছোটো করে বাজের মতো করে সিদ্ধ করে পানি ফেলে দিয়ে চিংড়ি মাছ দিয়ে সিমের বিচি দিয়ে রান্না করলে সেই স্বাদ হয়।
ভাজি।
আচ্ছা, এইটা শুধু মাছ দিয়েই, মানে মাংস টাংস দিয়ে?
চিংড়ি মাছ দিয়ে ওই দা সিমের বিচি দিয়ে, শুকনা সিমের বিচি হোক কাঁচা হোক, সে স্বাদ হয়।
হুম হুম। আচ্ছা, নাম কি আপনার?
মোহাম্মদ এনামুল হক।
এনামুল ভাই। আচ্ছা ঠিক আছে, থাকেন।
বালাঘাটার এই বাজারে বান্দরবনের উপজাতিদের পাশাপাশি বাঙালিদেরকেও দেখা যায়, তবে উপজাতি মেয়েদেরকেই বেশি দেখা যায় এই বাজারে ক্রয় বিক্রয় করতে।
তিরিশ টাকার কাঁঠাল এটা না? পাচ্ছে না তো, পাচ্ছি। এটা হচ্ছে পাহাড়ি কলা।
এই বাজারে শাকসবজির পাশাপাশি মাছ, কাঁকড়া এবং কি সাঙ্গু নদীর বিভিন্ন রকমের শামুকও পাওয়া যায় খাওয়ার জন্য। আজ প্রচণ্ড পাহাড়ি বৃষ্টি হচ্ছে বা পাহাড়ি ঢলের মধ্যে পড়েছে এখানকার মানুষজন, তাই তো বাজারে তেমন কোনো শাকসবজি বা ফলমূলও দেখা যাচ্ছে না। যে যাই এনেছে কিনা কোনো মতো বাজারে রেখে পাশের দোকানে ছাতা নিয়ে বসে আছে, আবার কেউ বা তার জিনিসপত্রের পাশেই ছাতা নিয়ে বসে আছে।
নাম কি এটার? এটা কিন্তু আমাদের এলাকায় ওলের গাছ বলে, ওল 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 কচু। এর এর নিচের অংশ কোথায়? নিচে যে একটা কচু হয় সেটা কোথায়? আচ্ছা যাই হোক, উনি আমার কথা বুঝতেছে না। তো এটা আমাদের এলাকায় ওল কচু বলা হয়। এটা কি বলে এটারে? এটা সত্তর টাকা। এ কিভাবে খাবেন?
সিদ্ধ করে রান্না করে খাবে।
কি দিবেন সাথে? সাথে দিবেন কি?
চিংড়ি মাছ ইয়া, তারপরে
বড় বড় চিংড়ি না? আচ্ছা, খুব স্বাদের তরকারি হবে। আচ্ছা
দেখি।
দিদি, এটা কি? এটা দিদি এটা কি? হ্যাঁ আচ্ছা যাই হোক, উনি বাংলা বোঝে না। যাই যে বাংলা বোঝে না সে তাকে তার সাথে কথা বললেই বোঝা যায় যে কথা বুঝতেছে না। তবে এটা অনেকটা পাতা, ধারালো পাতা, অনেক বড় বড়। দিদি এটা কি বলতে পারবেন? চেনেন না? ও আচ্ছা ঠিক আছে। আপনার এইগুলা না? এই কত করে বিক্রি করেন? কত করে এই যেগুলা? আশি টাকা না?
কলার মোচা কত করে দাদা?
এটা সান এটার দর কোনটা?
হ্যাঁ, এই কলার মোচা
এইটা বিশ টাকা।
বিশ টাকা এটা না?
এইটা।
বন্ধুরা, এই যে কলার মোচাটা, এটার দাম হচ্ছে বিশ টাকা। যাই হোক, অনেক সুস্বাদু খাবার, ভাজি করলে অনেক ভালো লাগে। আচ্ছা, বিক্রি করেন। কলা কত করে দিদি? পাহাড়, হ্যাঁ,
সেই টাকা, সেই টাকা এক কান্দি।
এক কান্দি ষাট টাকা। এখানে কয় কান্দি আছে?
ওই তো দেখেন না আপনি
আমি তো মানে চিনি না, জানি না আর কি কত দিতে এক কান্দি হয়।
কয়টা আছে বলছেন নাকি?
ও, এই মানে এর একটা ষাট টাকা না?
জি,
আচ্ছা, বুঝতে পারছি। এর একটা হচ্ছে ষাট টাকা। আমি ফার্স্টে বুঝি নাই। যাই হোক, প্রচুর।
তিরিশ টাকা, তা বিশ টাকা হইল না।
আচ্ছা ঠিক আছে, থাকেন। আসলে প্রচুর ঝিরি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে ভিডিও করাও মুশকিল। সারাদিন দেখছেন অনেক বৃষ্টিতে ভিজে ভিজে অনেক ভিডিও করছি। এখন আসলে যাবার সময় যে ড্রেসটা পরছি নতুন কিনে, শুধু এই যে থ্রি কোয়ার্টারটা নতুন কিনছি, জুতা নতুন কিনছি, তো এগুলা কিনে পরে তারপরে আবার ভেজার উপক্রম, আবার প্রায় ভিজে যাবে। এই যে দেখেন, এই যে এই যে একটা নতুন সবজি, এইটা এটা আমি কখনো দেখি নাই। এটা কি সবজি দাদা?
বন্ধুই বন্ধুই
বনরুই। কয় টাকা করে?
বিশ টাকা।
বিশ টাকা করে না? এটা কিভাবে খায়?
এটা চামড়া সুরে খায়, ডাল দিয়া বেশি মজা, ডাল দিয়া চিংড়ি মাছ দিয়া বেশি মজা।
চামড়া ছড়িয়ে রান্না রান্না করে খায়?
এটা
ও, ডাল দিয়ে চিংড়ি মাছ দিয়ে, বেশিরভাগ তরকারি ডাল চিংড়ি দিয়েই রান্না করা হয় বোঝা যাচ্ছে। এটা হচ্ছে বনরুই সবজি, একটা সবজি এটাই। আর এটা কি? এটা
এটা বেশ বায়ন করে, বেশ বায়ন বেগুনের মতো।
ও বেগুন না? ছোট ছোট বেগুন, পাহাড়ি বেগুন হয়তোবা, বেগুনের মতোই দেখতে। কত করে প্যাকেট?
তিরিশ টাকা।
তিরিশ টাকা না? এই যে দেখেন, এই যে পাহাড়ি বেগুনের সাইজ একটু ছোট, বড় বেগুন দেখলাম না আর কি।
当你这也还钱来。
বালাঘাটের এই বাজারটি নির্দিষ্ট কোনো দিনে বসে না, সপ্তাহে প্রায় প্রতিদিনই এই হাট বসে এবং প্রতিদিনের হাটেই নিত্য প্রয়োজনীয় জিনিস কেনা যায় এই হাট থেকে, তাও আবার সব কিছু কিনা পাহাড়ি।
দিদি মাছটা ওঠে কোন পাশে? মাছ মাছ ওঠে কোন পাশে? মাছ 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 এদিকে না? সবজির বাজার তো অনেক দেখা হলো, একটু মাছের বাজারে যাই, কারণ বৃষ্টির মধ্যে বেশি ভেজা যাবে না। টসটসে পাহাড়ি আনারস বিক্রি হচ্ছে। কত করে দিদি? কত করে? পঞ্চাশ। এটা আশি, এটা হচ্ছে পঞ্চাশ টাকা। ঠিক আছে, বিক্রি করেন। বন্ধুরা, এই বালাঘাটা বাজারের মাছ বাজার একটু ঘুরে দেখতে চাই, দেখি কি কি মাছ আছে। পাঙ্গাস না? কোন জায়গার পাঙ্গাস এটি?
বাংলাদেশের
কোন নদীর?
ওই সঙ্গ নদী, সঙ্গ নদী।
সাঙ্গু নদীর।
এটা এটা দিয়ে ধরুন তো
ও অস্থির, সাঙ্গু নদীতে এত বড় পাঙ্গাস হয়?
ইউটিউবে দেখাইব। বড় বড় সাঙ্গ নদী।
হুম,
ইতরা দা তোমার মাথা হইও।
আচ্ছা, আর কি কি মাছ আছে দেখি। এই যে
কই মাছ, কই মাছ, কই মাছ, কই মাছ?
মাছ, এটি কত করে?
চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা কেজি। বাহ।
ফাইনসালা হালো, ফাইনসালা হালো, ফাইনসালা হালো।
হ্যাঁ, ও ফানসোলা খালের খালের।
হ্যাঁ, কালে কালে।
এটা কি কবুতরের বাচ্চা না? এটি কি মাছ ভাই? ভাই এটি কি মাছ? ছুরি মাছ? করতি। কত করে কেজি এটি? দুইশো পঞ্চাশ। এটা কি সাগরের মাছ না? রূপচাঁদা। এটা কি মাছ ভাই? চাপিলা। চাপিলা কত করে? এটা কি মাছ? এটা নারকেল। দেখতে কিন্তু অনেকটা ওই কি মাছের যেন, সমুদ্রের কি মাছের মতো যেন লাগে। নারকেল মাছ। এটা তো মলা মাছ না? সামুদ্রিক মাছ।
এটা কি? এটা
বন্ধুরা, এই ভিডিওটি বিদ্যুৎ না থাকার কারণে একটু অন্ধকার, একটু কষ্ট করে দেখে নেবেন আর বুঝে নেবেন।
পালা একশো আশি। এক কেজি, এক পালায় কয় কেজি থাকে?
এক কেজি চার পাবো,
পালা একশো আশি,
কেজি সাতশো,
কেজি সাতশো। অন্ধকার তো, লাইট জ্বালাইলে বেশি ভালো হতো না?
কারণ নাই তো।
ও, এটা কি সামুদ্রিক বেলে নাকি?
জি, সব সামুদ্রিক মাছ কিনে আনেন।
এটা কি মাছ এটা?
চামিলা, নারকেলিয়া, বাইলিয়া, ওটা বাইলা মাছ, সাগরের বাইলা,
এই যে এত বড় বেলে, আমি তো এর আগে সাগরের বেলে এত বড় বেলে তো আমি এর আগে দেখি নাই। বন্ধুরা, এত বড় বেলে মাছ কিন্তু আমি এর আগে কখনোই দেখি নাই। আপনাদেরকে একটু দেখাই, দেখেন কত বড় বেলে মাছ। এত বড় বেলে মাছ আমি এর আগে কখনোই দেখি নাই। সামুদ্রিক সাগরের না? কত করে কেজি?
সামুদ্রিক বাইলা। এটা দুশো ষাট টাকা কেজি বা আড়াইশো, দুশো আশি টাকা রাখো, সত্তর টাকা,
দুইশো ষাট টাকা কেজি, দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ রাখবো।
আচ্ছা, পানি আছে হাত ধোয়ার? ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। তো এই হচ্ছে এই মাছ পড়ে গেছে কিন্তু, এই যে একটা, এই যে এখানে মাছ, তেলাপিয়া মাছ, পাঙ্গাস, কই। ঠিক আছে। এই এটা কি মাছ ভাই?
এটা শোল মাছ,
শোল মাছ। এটা কত? একটু সামনে আগান তো।
এটা এটা চারশো টাকা কেজি,
চারশো টাকা। এটার উপরে লাইট মারেন তো। চারশো টাকা। কয় কেজি আছে?
দুই কেজির উপরে।
দুই কেজির উপরে একটা শোল মাছ,
এ বাবু,
মানে আটশো টাকার একটা শোল মাছ আর কি। তো যাই হোক, এই ছিল বালাঘাটা বাজারের মাছ বাজার। তো বৃষ্টি হচ্ছে, বাড়িতে চলে যাব, মানে ঢাকায় চলে যাব। ঢাকায় যাওয়ার আগে মাছ বাজারটা একটু ঘুরে গেলাম। আপনারা কি এখানে মাছ বিক্রি করেন না?
হ্যাঁ, মাছ বিক্রি করি, মাছ ধরি সঙ্গে নদী।
মাছ মাছ ধরেনও?
হ্যাঁ, মাছ ধরি, পাঙ্গাস মাছ, কই মাছ, শোল মাছ, রুই মাছ, মানে সব মাছ সাঙ্গু নদী।
কি কি মাছ ধরেন? সাঙ্গু নদীতে ধরেন? আচ্ছা ঠিক আছে। কি কি প্রতিদিনই মাছ ধরেন?
হ্যাঁ, প্রতিদিন মাছ।
কি কি মাছ পান?
এ তো অনেক মাছ পাই।
অনেক মাছ না? আচ্ছা ঠিক আছে। নাম কি আপনার?
ফিরোজ।
ফিরোজ।
বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।